হ্যালো,
হুম, বলেন।
ফ্রি আছো?
হ্যাঁ, ফ্রি আছি, বলেন।
কেউ আছে পাশে?
পাশে কেউ নাই।
হুম,
হুম।
কেউ আছে পাশে?
না, পাশে কেউ নাই।
তোমাকে আমি যেটা বলছি এই কথা তোমার আর আমার ভিতরে থাকে যেন, আর কাউকে বলবো না, ঠিক আছে?
হুম, বলেন।
কারণ আমি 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 চাই কেউ খারাপ কোনো কিছু হোক সেটা চাই না, ঠিক আছে?
হুম, বলেন।
তোমার বাবার বিষয় তুমি জানো তো নাকি, যে ঝামেলা ঝামেলা চলছে?
হুম, জানি। হ্যাঁ হ্যাঁ, জানি।
আমি গোদাগাড়ী উপজেলা পূজা কমিটির সেক্রেটারি, ঠিক আছে?
হুম।
বর্তমানে এখন
হ্যাঁ।
আমাদের ডাকে প্রচুর লোক সাড়া দেয় এখন বর্তমানে, ঠিক আছে?
হ্যাঁ।
তো তোমার বাবাকে বলো একটা কথা, তোমার বাবা এদিক ওদিক টাকা না ছিটিয়ে, হ্যাঁ, বিএনপি নেতাকর্মীকে না ধরে এটা নিজেরা নিজেরাই সমাধান একটা করতে পারতো, ঠিক আছে?
হুম। হুম।
কারণ সামনে দেখতে পাচ্ছি তোমার বাবার হেভি একটা মানে ফাঁসি যাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখন কেমন তোমাকে বলি আমি, এই কথা কিন্তু তুমি কাউকে বলতে পারবে না,
না না, কাউকে বলবো না, আমি তো আলাদা রুমেই আছি, কেউ নাই আমার আশেপাশে, সেজন্যে।
কারণ ট্রাস্টিরা বাঁচার কিন্তু পথ খুঁজছে, বুঝছো?
হুম।
ট্রাস্টি যারা আছে তারা কিন্তু বাঁচার পথ খুঁজছে। এখন তোমার বাবাকে ফাঁসানোর চেষ্টা সবারই,
হুম।
কারণ যে বাঁচতে পারবে সেই ভালো, বুঝো তো?
হুম হুম।
আর যে কারণ খাইলে সবাই খেয়েছে, না খাইলে কেউ খায়নি। এখন সব ডিট পড়ছে তোমার বাবার উপরে, ঠিক আছে?
হুম।
কথা কি বোঝা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আমি কিন্তু কোনো খারাপ মাইন্ডে কথা বলছি না তোমার সাথে আমি,
না না, খারাপ মাইন্ডে নিচ্ছিও না।
কারণ এগুলা এগুলা কিন্তু হত্যা কর্তা কিন্তু আমরাই বর্তমানে। আমার সাথে আরো লোক আছে, তোমাদের ওখানকার আছে, বাইরের আছে, ঠিক আছে?
হুম।
যে আমি তোমাকে আমি পার্সোনাল ভাবে বলছি কিন্তু বিষয়টা,
হুম।
কারণ আমি একজন হিন্দু, আর এক হিন্দু হয়ে ফেঁসে যাক বা কারোর কাছে মাথা নত করুক, কারোর কাছে টাকা টাকা দিয়ে কাউকে কিনুক, এটা আমি কিন্তু চাচ্ছি না। আর তোমার বাবা আমাকে বলতে পারতো যে আসলে আসেন আমরা বসে কি হয়েছে সমস্যাটা দেখেন তো, বাইরে বাইরে এগুলো না করে।
হুম।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি।
কিন্তু তোমার বাবা কিন্তু সেটা করেনি। কিন্তু তোমার বাবা শুধু এই যে বিএনপি নেতাকর্মীকে ধরেছে, কিন্তু বিএনপি নেতাকর্মীকে ধরেও এখন বর্তমানে কাজ হবে না, ঠিক আছে?
না, এই বিষয়ে যদিও আমি কিছু জানি না।
হুম।
কিছু কি হবে না হচ্ছে?
অনেক বড় একটা কিছু হয়ে যাবে।
তাই?
তোমার বাবার নামে মনে হয়, তোমার বাবার নামে একটা কেসও হতে পারে, কারণ এর বাদী তোমার বাবার গ্রুপেরই কেউ, কারণ এটা ওরা একটা রাষ্ট্রদ্রোহী কেসে দিতে পারে। তো অথচ কেস হয়ে যেতে হয়তো, আমি থামিয়ে রেখেছি যে না, কেস করবেন না কেউ, এখন কোনো কেস করাকরি হবে না, আসলে সবাই হিন্দু আমরা, ঠিক আছে?
হুম।
এই বিষয় নিয়ে আরো অনেক কথা আছে আসলে, সে কথাগুলো আসলে তোমাকে বলতে চাই না, তুমি বাইরে থাকো আসলে।
না বলেন, সমস্যা নাই। যেহেতু আমার বাবা আমাকে সেভাবে কিছু বলে না, আমি একটু আপনার কাছ থেকে শুনি, কারণ আমার বাবা আমাকে কিছু বলতে চায় না।
না তো তাহলে তো বলাটা আমার ভুলই হলো।
না না, বলেন, আমি তো জানতেই চাই, কারণ আমার বাবার হার্টের প্রবলেম, যেহেতু একা টেনশন নেওয়া যাবে না, সেই জন্যে আমি জানতে চাই, কিন্তু বলেন আপনি।
না। হুম। আমি শুনেছি, আমি এটাও শুনেছি যে তিনি হার্ট সার্জারি করে আসছে ইন্ডিয়া থেকে,
হ্যাঁ।
কিন্তু উনি প্রচুর টেনশনে আছে তো এখন দেখছি আমি, মনে হয় কঠিন টেনশনে আছে। আর এর উপর দিয়ে এখন টেনশন মনে হয় যে নাই। তো সেক্ষেত্রে আমি তোমার তোমার বাবাকে তুমি একটা কথা বলো, ঠান্ডা মাঝে যে কাজ করো, আর টাকা পয়সা লোককে না খাওয়াও, ঠিক আছে?
হুম।
শুধু এটা বলো। আর যদি তুমি পারো, তোমার বাবা হয়তো আমাকে চিনে, ভালোই চিনে,
হুম।
না বলাটা বেটার হবে। আমাদের কিছু ছেলে পেলে আছে, এদের পিছনে যদি 1-1.5 লাখ টাকা খরচ করতে পারতো, তাহলে সব সব দিক মানে ম্যানেজ হয়ে যেত। কিন্তু তোমার বাবা শুধু বিএনপির লোকজনকে ধরে টাকা খাইয়ে শেষ করে দিয়েছে, দেখো অনেক আগে থেকেই। আর এই বিষয়টা আমি তোমাকে বলছি, এটা কিন্তু তুমি কারোর সাথে শেয়ার করতে পারবে না।
না না, কারোর কাছে শেয়ার করব না।
তুমি কিন্তু আমার একটা আইডি ব্লক করে রেখেছো, অথচ তারপরে আমি তোমাকে বললাম,
হ্যাঁ। হ্যাঁ,
ঠিক আছে?
ঠিক আছে।
কারণ আমি চাই সবাই ভালো থাকুক। এটা ভুল ভ্রান্তি মানুষের হতেই পারে, ঠিক আছে? তাই বলে যে একজনকে এখন আমরা গেলাম অলরেডি ইউনো স্যারের অফিসে, ঠিক আছে, মিটিং এর ডেট ছিল।
হুম।
এখন সব ট্রাস্টি কিন্তু বাঁচার পথ খুঁজছে, আর সম্পূর্ণ চাপ আছে কিন্তু তোমার বাবার উপরে।
তাই আমি সেদিন তো দেখলাম বিষয়টা।
হুম।
তো সেক্ষেত্রে তোমার বাবাকে বলো যে আমি একটা ক্লু পেয়েছি, তুমি চাও তাহলে তুমি কথা বলো আমার সাথে, তাছাড়া তোমার বাবা যেন না কথা বলো আমার সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
এতটুকুই বললাম।
ঠিক আছে।
আর কোনো কিছু হলে আমি থামিয়ে রাখবো, আমি দেখবো না। কারণ বিএনপি এখন বর্তমানে বিএনপি বিএনপি দুইটা গ্রুপ, এক বিএনপি গ্রুপ যদি যায় আর এক বিএনপি গ্রুপ কিন্তু ওকে বাধা দেবে, ঝামেলা হবে। আর হিন্দু প্রতিষ্ঠানের ভিতরে মুসলিমরাকে না নিয়ে আসাটাই বেটার মনে করি, সব সব দিক দিয়েই। হ্যাঁ, তোমার মতামত কি বলো?
আমাকে একটু ভাবার সময় দিতে হবে, যেহেতু আমি এ বিষয়ে কিছু জানি না, আমাকে একটু ভাবার সময় দিতে হবে।
হুম, ভাবা বলতে তোমাকে দু একদিন সময় দেওয়া হলো, দেখো নাহলে দু একদিন পরে আবার কিন্তু আমাদের বসার ডেট আছে।
মানে কোথায় বসার ডেট আছে বা কিসে?
আমিও সাথে থাকবো।
মানে আপনারাই বসার ডেট আছে সেই জন্য নাকি?
হুম হুম, আমরা আছি, ওনার সাথে থাকবে, মেলায় লোকজন থাকবে, কিন্তু সেক্ষেত্রে আমি তো।
ও।